আলাইকুম, গুড মর্নিং Dxn. আজকে আমরা Dxn বাংলাদেশ হেড অফিসে আছি। আমাদের আজকে ডে লং ওয়ার্কশপ প্রোগ্রাম ছিল, তো সকাল সেশন শেষ, এখন হচ্ছে বিকাল সেশন। তো আজকে দেখতে পাচ্ছেন অফিসে ভরপুর অনেক মানুষ। আজকে যে চব্বিশে মে, দেখেন আমাদের তোফাজ্জল স্যার ওনার টিম নিয়ে কাউন্সিলিং করছেন এবং যার যার টিম নিয়ে সবাই রয়েছে।
এসবি হচ্ছে সেলস ভ্যালু, আপনি যে প্রোডাক্ট কিনছেন তার উপরে যে লাভটা।
হ্যাঁ, অনেক ব্যস্ত, কাজে নিয়ে ব্যস্ত। নোয়াখালী এক্সপ্রেস, হ্যাঁ নোয়াখালী এক্সপ্রেস।
হচ্ছে এই যে হচ্ছে এসবি সেলস ভ্যালু, সেলস ভ্যালু।
জি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের হেড অফিস। তো আপনারা চাইলে আমাদের হেড অফিসের সাথে কাজ করতে পারেন। দেখেন এই ভাই সাধারণ মানুষ, মাথা চুল নাই, তাও মাসে এক লাখ টাকা কামায়, ঠিক আছে, ওকে। তো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আর যুক্ত হতে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট, হেলদি প্রোডাক্ট, যেমন সাবান, টুথপেস্ট, ফেস ওয়াশ, লোশন, চা, কফি। এই প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। বাংলাদেশে এই বিজনেসটা আপনার হচ্ছে বিশ চব্বিশ বছর এবং গ্লোবালি বত্রিশ বছর। তো আপনি চাইলে আমাদের সাথে কিন্তু প্রযুক্তিকে ব্যবহার করে যে কোনো দেশ থেকে যুক্ত হতে পারেন। এখানে নগদ একটা ইনকাম করার সুযোগ আছে, মাস শেষে ইনকাম করার সুযোগ আছে, এবং হচ্ছে আপনি টিম বিল্ড আপের মাধ্যমে প্রতি বছর দেশ বিদেশ ভ্রমণ করার সুযোগ আছে। এবং এই যে আমি আইটিএসএ কোয়ালিফাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ছবি, আইটিএসএ কোয়ালিফাই। তো আমার সাথে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে আমাদের তানজিল ভাই star diamond.
Hi, good morning D X N. Good morning everyone.
Second session এখন শুরু হবে, আমরা সবাই একটু নিচে চলে যাই।
সবাই কোথায় ভাই?
স্যার এই যে চলেন, আমাদের ইসিডি স্যার চলেন চলেন, আমরা সবাই নিচে চলে যাই প্লিজ।
যান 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 যান, সবাই যান, সবাই যান, সবাই যান।
এখন আমাদের ক্রাউন অ্যাম্বাসেডর স্যার, আমাদের সেলিম স্যারের সেশন, আমরা সবাই নিচে চলে যাই। স্যার অলরেডি নিচে চলে গেছে।
ওকে, সবাই ভালো থাকবেন।